আজকে শিক্ষকের গায়ে যে পুলিশ অফিসার লাথি মেরেছে ছেড়ে দেবো? ওর নাম, বাবার নাম, অ্যাড্রেস সবাই টুকে রেখে দিন ওটাকে। আমরা দেখেছি ওর ছবি আছে, যত্ন করে ছবিগুলো।
একের পর এক লাঠি মারছে, স্পষ্ট দেখা যাচ্ছে।
লাথি লাথি পা দিয়ে লাথি মারছে, এটা আরো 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 আমাদের বেদনাদায়ক হয়েছে। পুলিশ বলে যা ইচ্ছে তাই করবে নাকি? দেখি তো কত বড় ক্ষমতা পুলিশের। এখানে শুনুন, এই পশ্চিমবাংলাতে তৃণমূল পুলিশের রাজ চলে। পশ্চিমবাংলাতে পুলিশের মধ্যে যে সৎ অফিসার নেই আমি একথা বলছি না, সৎ অফিসার আছে। তৃণমূল কিছু পুলিশ আছে যাদের রাজ চলে, এদের এই রাজটাকে বন্ধ করতে হবে। তৃণমূল পুলিশ, আবারও বলছি, তৃণমূল পুলিশের রাজ বন্ধ করতে হবে। একজন শিক্ষককে গায়ে লাথি মারছে, শিক্ষকরা গেছে পেটাবে, তার তো আপনাদের নিরাপত্তা ব্যবস্থা কি ছিল? শুধু নোট গোনার জন্য নেতারা বসে আছে? এটা এটা হালকা বল প্রয়োগ বলছে। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়কে রেজিগনেশন করুন আপনি, পশ্চিমবাংলার এই সমস্যা মিটে যাবে। এত পদের লোভ কেন আপনার? এত পদের লোভ কেন আপনার? আপনি পদত্যাগ করুন, প্রয়োজনে আমরা নামবো আপনাকে পদত্যাগ করাতে। সাত দিন সময় লাগবে না আপনার এই সমস্যা মিটে যেতে। আপনি গদি ধরে বসে আছেন কেন? নোট গোনার জন্য? আপনার লোকেরা নোট গুনবে বলে? তৃণমূলের সংসার চলে কি দিয়ে? চাকরি বিক্রি করে, গরু পাচার করে, ধর্ষণ, রেপ, মার্ডার করে। আপনি পদত্যাগ করুন, ডায়লগ না মেরে পদত্যাগ করুন আপনি। লিস্টটা কোথায়? জেনুইনদের লিস্টটা কোথায়? ওটা কি ওই কালীঘাটে রাখা আছে না সারদার লাল ডায়েরি হয়ে গেছে? জেনুইনদের লিস্টটা প্রকাশ হয়নি কেন? এখন সরকারি ডকুমেন্ট তো, নাকি সারদার লাল ডায়েরি হয়ে গেছে? ওই টালির চালের বাড়িটা কোথায় গেল? এখন আছে? এখন তো সব লোকজন বিএমডব্লিউ মার্সিডিস করে ঘুরে বেড়ায়। হ্যাঁ, ওই টালির চালের বাড়িটা কোথায় গেল? চাকরি বিক্রির পয়সায় টালির চালের বাড়িটা কি অট্টালিকা হয়ে গেল? কলকাতায় কতগুলো টালির চালের বাড়ি অট্টালিকা হয়েছে? আগে পদত্যাগ করুন, পদত্যাগ করুন আপনি, দেখবেন পশ্চিমবাংলার সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি বলেন যে কেউ ইচ্ছা করছে করছে, তো আপনি পদত্যাগটা করুন না, সাত দিনের জন্য করুন না, যে সাত দিন আপনার জায়গায় আপনি বাইরে গেলে পর্যন্ত নেক্সট মুখ্যমন্ত্রীকে সেটা করে যান না, চার পাঁচ জনের একটা কমিটি করে যান। কার্যনির্বাহী কোনো মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার থাকে না যখন আপনি বাইরে বেড়াতে যান, লন্ডন বেড়াতে যান, চাকরি বিক্রির পয়সায়, ডিএ মারার পয়সায়, ডিএটাও তো আপনি মেরেছেন। যোগ্যতা আছে, পরীক্ষা দিয়েছে, পাস করেছে, কেন সিভিক টিচার হবে? কেন সিভিক টিচার হবে? মুখ্যমন্ত্রীর যদি আজকে তিনি যদি দেশের এবং রাজ্যের ভালো চাইতেন, প্রথমেই বলতেন যে এই আট হাজার লিস্ট, এদের সাথে কোনো কথা হবে না, এরা জালিয়াতি করে পেয়েছে, এদের বাদ দিয়ে দিলাম।
বাকি ষোলো হাজার সতেরো হাজার ছাত্রদের নিয়ে আমি বসবো। উনি সবার জন্য দোর খুলে দিয়েছেন।
আপনারা পাশে থাকবেন তখন?
হ্যাঁ, ষোলো হাজার সতেরো হাজারের জন্য যদি জেনুইন হয় আমরা কেন পাশে থাকবো না? কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে, এটা ওনার আরো আগে করা উচিত ছিল। সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ এই সময় করাটা উচিত ছিল। উনি সুপ্রিম কোর্টের রায়ের পরে সুপ্রিম কোর্টের রায়ের পরে উনি সবার সাথে বসবেন, তার মানেটা কি? তিনি জালিয়াতের সাথে বসতে চাইছেন। যেগুলো যত ওনার সামনে সেগুলো তত বড় জালিয়াত, যেগুলো ওনার থেকে যত দূরে। আপনি একে আমিই তো প্রশ্ন করছি, আপনি ক্যান্ডিডেটদের মধ্যে যান, এই যে যারা শহীদ মিনার, এসএসসি ভবনে আপনি যান, গিয়ে জিজ্ঞেস করুন, আপনি একটা প্রশ্ন, আপনি আপনার ওএমআর মানছেন? বলবে হ্যাঁ। যে লোক বলবে ওএমআর মানছি না, বুঝবেন জালিয়াত, তারা সামনে আসবে না, তারা দেখবেন তৃণমূল ভবনে যাচ্ছে। আপনি একদম মিলিয়ে নিন, আপনি এই টোটাল সংখ্যাই পাবেন সাত থেকে আট হাজার। আইদার ওএমআর এর গন্ডগোল, অথবা প্যানেল এক্সপায়ারির পরে চাকরি পেয়েছে, অথবা আপনার ওই র্যাঙ্ক জাম্প করে বেরিয়ে গেছে, প্যানেলের মাঝের থেকে নাম ঢুকে গেছে, অথবা প্যানেলে নাম নেই চাকরি পেয়ে গেছে। ওই পরেশ অধিকারীর মেয়ের ওএমআরটা কি হলো? ও বলছে ওএমআর মানছে, হ্যাঁ অঙ্কিতা অধিকারী ওএমআর মানছে। তো যে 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 ওএমআর মানবে না, বা যে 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 তার প্যানেলের মধ্যে নামটা কি করে ঢুকে গেল, এমনি এমনি ঢুকে গেল? কে লালবাজার? ওখানে তৃণমূলের কিছু মাথা বসে আছে, তৃণমূল ছাড়া ওখানে অ্যাপয়েন্টমেন্ট হয় না। কে লালবাজার? পুলিশের মধ্যেও প্রয়োজনে আমাদের ঢুকতে হবে, কজন বেআইনি চাকরি হয়েছে আর কত কি বেআইনি হয়েছে, ঢুকতে হবে আমাদের।
মানে ওখানেও বেআইনি?
হ্যাঁ, পুলিশে হয়েছে তো। আপনি জানেন আরজিকর ঘটনার পরে কলকাতা পুলিশের তরফ থেকে বিক্ষোভ হয়েছিল যে আমরা মৌখিক কথায় কাজ করবো না, লিখিত ইনস্ট্রাকশন দিতে হবে। যাবো, ডকুমেন্ট আসছে, আমরা এ নিয়েও মামলায় নামবো। তৃণমূল পুলিশগুলোকে হাঁটাতে হবে তো, ছেড়ে দেবো নাকি? যারা যারা বলছেন লিস্ট প্রকাশ করতে হবে, একটা লাইন অ্যাড করবেন উইথ ডকুমেন্টস, ওএমআর থেকে আরম্ভ করে সমস্ত কিছু, তারা জেনুইন ক্যান্ডিডেট। যারা বলছেন ওএমআর মানি না, তারা জালিয়াত, তৃণমূলের জালিয়াত। তাই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমি যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদেরও বাঁচাবো, জালিয়াতদের বাঁচাতে চাইছে। এটা বুঝে গেছে, এরা তো শিক্ষক, একটা কথাতে এরা বুঝে, প্রথম দিকে হয়তো অতটা বোঝে, এর জন্য আইন জানতে লাগে না ভাই। আপনার মাধ্যমিকের ডকুমেন্ট যদি আপনাকে দেখাতে বলে আপনি দেখিয়ে দেবেন, কারণ জিনিসটা জেনুইন বলে। যে লোক তার ওএমআর মিলছে সে কখনোই বলবে না যে আমি ওএমআর মানি না, সে কখনোই বলবে না, সে বলবে এটা আমার ওএমআর, তার সই আছে। যার সাদা খাতায় যার চাকরি সে বলবে অরিজিনাল না হলে আমি এই ওএমআর মানবো না। এই করতে গিয়েই তো পুরো গন্ডগোলটা হয়েছে।
লোকে ভাবতে পারে আমি মিথ্যে কথা বলছি। আপনারা সুপ্রিম কোর্টের হিয়ারিংটা খুলুন, অনলাইন স্ট্রিমিং সবাই দেখেছে, দেখুন ওই এক জিনিস। একটা অংশ বলছে যে ওএমআর মানি না, হাইকোর্টের প্রসিডিংগুলো দেখুন, আরেকটা অংশ বলছে ওএমআর মানি। তাহলে একটা লিস্ট তৈরি করতে হয়, সেই লিস্টটা কোথায়? জেনুইনদের লিস্টটা কোথায়? ওটা কি ওই কালীঘাটে রাখা আছে না সারদার লাল ডায়েরি হয়ে গেছে? জেনুইনদের লিস্টটা প্রকাশ হয়নি কেন? এখন সরকারি ডকুমেন্ট তো, নাকি সারদার লাল ডায়েরি হয়ে গেছে?
পদত্যাগ করলে সমাধান হয়ে যাবে, আম গাছে আমরা হবে।
একশো বার হবে, একশো বার হবে। মুখ্যমন্ত্রী পদ, এই তৃণমূল সরকার পদত্যাগ করলে এই জালিয়াতি জিনিসগুলো তো সবটা স্যাগ্রিগেট করিয়ে দেওয়া হবে। ওটাই তো আটকে রেখেছে। স্যাগ্রিগেশন আটকে রেখেছে কে? সরকার। সরকারের তরফ থেকে আজকে স্যাগ্রিগেটেড লিস্ট দেওয়া হয়নি, যার জন্য এই জিনিসটা হয়েছে আজকে। দুঃখ লাগে এই ছেলে মেয়েগুলোর জন্য। উনি গদিতে না থাকলে কি একদিনে লিস্ট প্রকাশ হয়ে যাবে? উনি গদিতে না থাকলে, উনি গদিতে থাকলে ওই লিস্ট প্রকাশ হবে না।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে যেভাবেই হোক plan A B C D E ready আছে তাদের চাকরি বাঁচানোর জন্য।
প্ল্যানটা একটাই, জালিয়াতদের বাঁচানোর। প্ল্যানটা একটাই, জালিয়াতদের বাঁচানোর। এছাড়া আর কোনো প্ল্যান নেই। এ প্ল্যান জালিয়াতদের বাঁচানো গেল কিনা, বি প্ল্যান জালিয়াতদের বাঁচানো গেল কিনা, সি প্ল্যান জালিয়াতদের বাঁচানো গেল কিনা। কেন উনি টেন্টেড ক্যান্ডিডেট আট হাজার, সাড়ে আট হাজার, ন হাজার আছে বা দশ হাজার আছে যদি আমাদের হিসাবে হয়, আজকের দিনে দাঁড়িয়ে তাদেরকে ঘাত ধাক্কা দিয়ে বার করে দিচ্ছেন না? উত্তর দিন মুখ্যমন্ত্রী। কোন সরকার চেষ্টা করে শুধু জালিয়াত ক্যান্ডিডেটদের রাখার? আপনি নাম ঘোষণা করুন দশ হাজার এই এই টেন্টেড আমি বার করে দিলাম আজকে থেকে। একটা দিনও আপনি সিঙ্গেল বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট অব্দি যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের লিস্ট জমা করেননি। বড় বড় কথা বললেই হয়ে গেল। আপনি পদত্যাগ করুন, সব সমস্যার সমাধান মিটে যাবে। আপনাকে এত বাংলা, আপনি কেন বাংলা নিয়ে ভাবতে যাবেন? এতগুলো ছেলে মেয়ের ভবিষ্যৎ ধ্বংস হয়ে গেল। অনেক দিন অনেক দিন গদিতে বসেছেন, আপনার ফ্যামিলির লোকজন, আপনার দলের লোকজন প্রচুর টাকা করে নিয়েছে, এবার গদি ছাড়ুন, এবার গদি ছাড়ুন।
শুধু সমস্ত ক্ষেত্রে চাকরি হোক, ডিএ হোক, তাহলে এই বঞ্চনা কেন?
বঞ্চনা এই জন্য, কারণ টাকাগুলো তৃণমূলের নেতাদের পকেটে ঢুকছে, তাই জন্য। উনি লন্ডন বেড়াতে যাবেন, আপনি গদি ছেড়ে একজনকে ভালো কেউ একজন বসুক, দেখবেন সাত দিন ঠিক মতো লোক বসে সাত দিন লাগে না এই সমস্যার সমাধান করতে।
জেলায় জেলায় বিক্ষোভ হচ্ছে, আর সেই বিক্ষোভেই আমরা দেখতে পাচ্ছি বারংবার বাধা আসছে।
স্বাভাবিকভাবেই তো আসবে, তৃণমূল নেমেছেই তো বাধা দেওয়ার জন্য। জালিয়াতিটা তো হবে না তো, জালিয়াতিটা তো হবে না তো, তাই জন্যই বাধাটা দিতে নেমেছে। কেন প্রকাশ করবেন না আপনি লিস্ট? কেন প্রকাশ করবেন না আপনার লিস্ট?
কিন্তু দাদা, এটা কি সামনে আসবে? অতিরিক্ত শূন্যপদ তৈরি করলো মন্ত্রিসভা, সর্বোচ্চ আদালত তো সিবিআই যে আর মানে সিবিআই তদন্তের আর্জি সেটা খারিজ করে দিল, আপনারা তো সেখানে হেরে গেলেন।
না, সেটা সেটা খুব টেকনিক্যাল কারণ। কারণ হচ্ছে মন্ত্রিসভা কোনো কিছু রেকমেন্ড করলে সেটা গভর্নরকে দিয়ে সই করাতে হয়, গভর্নর কনসেন্ট দেয়। সেই মন্ত্রিসভা সেই করার রাইটটা তে ইনভেস্টিগেশন হওয়াটা উচিত নয় বলে মনে করেছে সুপ্রিম কোর্ট। অর্ডারটা যে সুপারনিউমারিক পোস্ট যেটা ক্রিয়েট হয়েছে সেটা আইনত কি বেআইনত সেটা নিয়ে সুপ্রিম কোর্ট কোনো মন্তব্য করেনি। আর সুপ্রিম কোর্ট এটাও বলে দিয়েছে যে অন্যান্য যে মামলাগুলো আছে তার সাথে এই রায় তার উপর বর্তাবে না, তো সেই মামলাগুলো চলতে পারে। মন্ত্রিসভা যে ডিসিশনটা নিয়েছে, মন্ত্রিসভার ডিসিশনটা গভর্নরের কাছে যায়, এটাতে তদন্ত হওয়াটা উচিত নয় বলে সুপ্রিম কোর্ট মনে করেছে। অন্য যত মামলা যা কিছুর ওপর এটা বর্তাবে না।
মানে একসঙ্গে জেলে যাবে না, আলাদা আলাদা সম্ভব,
দেখুন, যদি সিবিআই বা ইডি যা সুযোগ পেয়েছে, তারা খারাপ কাজ করেছে আমি বলবো না, কারণ ওএমআর পঁচিশ লক্ষ ওএমআর সিবিআই রিট্রাইভ করেছে, এটা ভালো কাজ। কিন্তু বড় মাথাকে দিকে যদি এগোয় তাহলে গোটা মন্ত্রিসভাটাই জেলে যাবে, এখনো সম্ভাবনা রয়েছে।
মানে এখনো সম্ভাবনা রয়েছে।
গোটা মন্ত্রিসভাটা তো চোরেরা বসে আছে। আপনাকেই আমি প্রশ্ন করছি, কতজন তৃণমূল বাড়ির ছেলে মেয়ে চাকরি পেয়েছে? দেখবেন পাইনি। মন্ত্রী নিজের লোক হলে পাবে, আর নাহলে টাকা দিয়ে পাবে।